মকর স্নান বীরভূমের বক্রেশ্বরে। আজ মকর সংক্রান্তি, তাই ভোর থেকেই পুণ্যার্থীরা মকর স্নান করার জন্য ভিড় জমিয়েছেন বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ এবং বক্রেশ্বর সতীপীঠে। বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণের গরম জলে স্নান করে পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন বাবা বক্রেশ্বরকে এবং মা মহিষাসুর মর্দিনীকে নিজের এবং পরিবারের মঙ্গল কামনায়। তাই মকর সংক্রান্তির দিন জমজমাট বীরভূমের বক্রেশ্বর সতীপীঠ। ক্যামেরায় সাগর বাউড়ী ও সোমনাথের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আজ মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে মহাপীঠস্থান সতীপীঠ ঋষি অষ্টাবক্রমুনি বক্রেশ্বর বাবার এই তীর্থে সকাল থেকেই বহু পুণ্যার্থী মকর স্নান করার জন্য এসেছেন এবং যত বেলা বাড়বে এই ভিড় আরও উপচে পড়বে। এবং বিশেষ করে এবারের যে একটা তিথি, একশো চল্লিশ বছর পর মহাকুম্ভ, এবং সেই মহাকুম্ভের মানে স্মরণে বক্রেশ্বর ধামে মকর সংক্রান্তির দিনে আমাদের যে পাপহরণী গঙ্গা, সেই গঙ্গায় মানুষ স্নান করে, শিবগঙ্গায় স্নান করে মানুষ বাবাকে পুজো দিচ্ছেন, মাকে পুজো দিচ্ছেন। এবং আমরাও মন্দিরের পক্ষ থেকে সমস্ত ভক্তদের উদ্দেশ্যে এই মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে ভক্তদের ভালো হোক, ভক্তরা ভালো থাকুন সারা বছরই, এটা প্রভুর কাছে কামনা করছি। জয়দেব থেকে মানে এখান থেকে মকরের স্নান হলো, ওরা জয়দেব গেলেন, আবার জয়দেবে যারা স্নান করলেন তারা এই বক্রেশ্বর ধামে আসছেন। পরপর পরপর গাড়ি শুরু হয়েছে, এটা চলবে। আবার এখান থেকে তারাপীঠ, অনেকে আবার তারাপীঠ থেকে আছে, আজকে আবার তারাপীঠ থেকে বক্রেশ্বরের উদ্দেশ্যে বেরিয়েছেন। সেই কারণেই যত বেলা বাড়বে ভিড়ের সংখ্যা তত বেড়ে যাবে। যে লাইন দেখছেন এই লাইন আরও বেড়ে যাবে। জয়ন্ত আচার্য।
তো আমি উষ্ণ প্রস্রবণে স্নান করে বাবার মাথায় জল দিয়ে আর মহিষমর্দিনী মায়ের চরণে প্রণাম করে পুজো করে এরপর আমরা যাব বাড়ি। ভীষণ ভালো লাগছে, এত ভিড় হয়েছে, স্নান করে ভীষণ আনন্দ, ভীষণ মজা পেয়েছি আমরা। আর বাবার মাথায় জল দিয়ে পুজো করে খুব আনন্দ পেয়েছি, আর মায়ের পুজো করেও আমরা খুব আনন্দ পেয়েছি। এখানে পরিবারের মঙ্গল কামনা করলাম।
আপনার নাম?
আমার নাম চিন্ময়ী দত্ত।
বাড়ি?
বাড়ি আসানসোল।
বাড়ি হলো ঝাপড়তলা, ও বক্রেশ্বরের এলাকা। হ্যাঁ, তো এই মকর সংক্রান্তিতে আমরা ভোর চারটের সময় উঠি, নিয়ে আমরা এই বক্রেশ্বর মন্দিরে পুজো করি, স্নান করি। প্রথমে মকর স্নান করি, তারপরে স্নান করার পরে বাবার মন্দিরকে আসি। এইখানে আমাদের বাবা শিব আছে, বাবা শিবকে খুব মানি গুনি চলি। হ্যাঁ, আমাদের বাবার কৃপাতেই সব কিছু, আমরা বাবার কৃপাতেই চলি, বাবার কৃপাতেই থাকি। বাবার জগৎ কল্যাণ করে বাবা সবারই জগতে। আমার নাম উর্মিলা বাউরি।